মিথ্যে প্রতিবেদন জাতির সামনে, আমাদের সামনে উপস্থাপন করে যে ওই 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 গণমাধ্যমে অষ্টম ওয়েজ বোর্ড কার্যকর আছে। আমাদের প্রেস কাউন্সিল বিষয়ে সুনির্দিষ্টভাবে কিছু বলা নেই। আমরা সবাই বলি নখ দন্তহীন একটি প্রতিষ্ঠান, বছরের পর বছর রাষ্ট্রের কোটি কোটি টাকা এই প্রতিষ্ঠানের মাধ্যমে খরচ হয়, আমাদের কল্যাণে এই কাউন্সিল কি কাজে লাগে? আমি যদি অন আদার হ্যান্ড প্রেস, যেটা আমাদের বার কাউন্সিলের দিকে আপনারা তাকান, আরেকটি পেশা সংগঠন আইনজীবীদের, সেটার কি ফাংশন, প্রেস কাউন্সিলের কি ফাংশন? এরকম প্রতিটা ক্ষেত্রেই আমরা যে সংস্কারের আশা করেছিলাম সেই সংস্কারের প্রতিফলন সে প্রস্তাবে পাইনি, এটা আমার ব্যক্তিগত অভিমত। বাংলাদেশ সংবাদ সংস্থা, বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতারকে নিয়ে একটি উদ্ভট প্রস্তাব দিয়েছে, যেখানে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রাজনৈতিক সরকারগুলো নির্বাচনের আগে বলে বিটিভিকে স্বায়ত্তশাসন দিবে, রেডিওকে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করবে, বাসসকে আরো যুগ উপযোগী করবে। সেটা না করে তিনটাকে মিলে, যেখানে এখন ডিসেন্ট্রালাইজেশনের যুগ চলছে, তারা কি প্রস্তাব দিয়েছেন তারাই ভালো জানেন। আমার সর্বশেষ কথা হচ্ছে, নবম ওয়েজ বোর্ডে একদম সর্বশেষ দ্বাদশ অধ্যায়ে গিয়ে বিগত সরকারের তিনজন মন্ত্রী, মন্ত্রিসভা কমিটির নামে একটি কমিটি ওয়েজ বোর্ড যে ঘোষণা দিয়েছে আমাদের গ্র্যাচুইটি এবং আয়কর নিয়ে, আমরা যেখানে ওয়েজ বোর্ড চালু আছে আমরা পনেরো বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর পরে যখন রিটায়ারমেন্টে যায় আমাদের সুবিধার মধ্যে আমরা প্রতি বছরের হিসাবে দুইটা করে গ্র্যাচুইটি পেতাম। তারপরেও কোনো সাংবাদিক অবসরে গেলে পঁচিশ তিরিশ লক্ষ টাকা, এটা স্বপ্নের অধিক এই পরিমাণ টাকা যদি কেউ পায়, সেখানে মন্ত্রিসভা কমিটি শুধুমাত্র দুইটি থেকে একটি, এবং আমাদের একটি প্রতিষ্ঠিত সুবিধা যে আমাদের আয়কর প্রতিষ্ঠানে কাজ করে আমাদের বেতনের বিপরীতে যে আয়করটি আমাদেরকে প্রদান করতে হতো সেটি কর্তৃপক্ষ দিবেন। আপিল বিভাগের এই ধরনের সিদ্ধান্ত আছে এবং একটা প্রতিষ্ঠিত পদ্ধতিকে একদম ইয়ে করে পাশ কাটিয়ে মন্ত্রিসভা কমিটি সেখানে দ্বাদশ অধ্যায়ে কি করলেন, সাংবাদিকদের বেতনের বিপরীতে যে ফ্রিঞ্জ বেনিফিটের বিপরীতে যে ট্যাক্সটি অফিস দিতেন সেটা সাংবাদিকরা নিজেই দিবেন। এরকম একটু একই সঙ্গে ওয়েজ বোর্ডের সুপারিশ, পাশাপাশি মন্ত্রিসভা কমিটির সুপারিশকে নিয়ে বাসস এমপ্লয়িজ ইউনিয়নের পক্ষ থেকে আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়ন, ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নলেজে দিয়ে আমরা একটা রিট করেছি। হাইকোর্ট বলেছে মন্ত্রিসভা কমিটি ওয়েজ বোর্ডের সুপারিশকে বিপরীতে কোনো সুপারিশ করতে পারে না। হাইকোর্ট সাংবাদিকদের পক্ষে রায় দিয়েছেন। আমরা দেখলাম হাইকোর্টে মামলাটি চ্যালেঞ্জ না করে নোয়াবের আবরণে প্রথম আলো থেকে সেখানে গিয়ে ওয়েজ বোর্ড নিয়ে চ্যালেঞ্জ করে প্রথম আলো, ওয়েজ বোর্ডের যে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল বিভাগে গিয়ে দিয়ে প্রথম আলো প্রত্যেকটা ভিতরে হাত ঢুকায়। আমার কাছে মনে হয়েছে সংস্কার প্রস্তাবটির ভিতরেও আমি যে গণমাধ্যমটির কথা বলেছি তাদের অথবা তাদের কারো কারো প্রচ্ছন্ন একটি ইচ্ছার প্রতিফলন গণমাধ্যম সংস্কার কমিশনে হয়েছে, আমার ব্যক্তিগত অভিমত। আমার বিশ্বাস আজকের আলোচনা।